এদিকে নানা আয়োজনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় কুয়েতেও পালিত হয়েছে বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। দিবসটি উপলক্ষে 26শে মার্চ সকালে দূতাবাসের কর্মকর্তা কর্মচারী এবং প্রবাসীদের নিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আশিকুজ্জামান। এ সময় দূতাবাসে স্থাপিত বঙ্গবন্ধু কর্নারে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রদূত। পরে দূতাবাসের উদ্যোগে আয়োজন করা হয় এক আলোচনা সভার, যাতে সভাপতিত্ব করেন রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান ও সঞ্চালনায় ছিলেন দূতাবাসের প্রশাসনিক কর্মকর্তা জাহাঙ্গীর আলম। এ সময় বাংলাদেশ থেকে প্রেরিত বাণীসমূহ পাঠ করেন দূতাবাসের কর্মকর্তারা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে বঙ্গবন্ধু সহ স্বাধীনতা সংগ্রামে নিহত সকল শহীদদের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত ও দোয়া করা হয়। প্রবাসীরা ছাড়াও অনুষ্ঠানে কুয়েতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতারা অংশ নেয়।